এই আমার বোনের কান আর আমার কান একদম পুরো খাড়া, একদম একটু আওয়াজ পেলে বুঝতে পেরে যায়, মানে ও ব্লুটুথ লাগানোই আছে কানে, আমি মনে হচ্ছে ফোন নেই, ব্লুটুথ লাগানো আছে কানে। আচ্ছা গোপাল ভাই একটু অ্যাড দেখে আসি একজনের। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই মিতালি দিদি। অন, আচ্ছা ঠিক আছে রেজল ভাই অন, ঠিক আছে। বৌমনি হাসছে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছে, সবাই আছে। দাদা এবার আসি, নেক্সট ডে আবার আসবো, চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের সবাইকে সুস্থ প্রদান করুক, এটাই আমার কাম্য। আচ্ছা ভাইরাল জিকে, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, কত যে তোমাকে বসেছি, তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে পাখি। নুপুর আছে, রেজাউল ভাই আছে, সবাই আছে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত তাহলে মানতে পাখি। আচ্ছা দাদা ভাই আমি বেরিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে। অসাধারণ বৌদি একদম, বলছে জনি ভাই। সবাই আছে, সবাই আছে। শুভরাত্রি দাদা ভাই, শুভরাত্রি, সবাই আছে। টাটা, সাগরিকা বলছে টাটা। আচ্ছা আমাদের কৃষ্ণা দিদি এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা কৃষ্ণা দিদি। লাইক ধপাস এসে গেছে, লাইক এসে গেছে, সবাই আছে, শম্পা বৌদি আছে, শম্পা দিদি আছে, রেজাউল ভাই আছে, কৃষ্ণা দিদি আছে। বৌদি পাখিকে দেখিয়ে লাভ নেই, কারণ পাখির মন নেই, সে বুঝবে না এইসব কথা। রেজাউল ভাই আছে। আজ আসি দাদা ভাই, টাটা। আচ্ছা ঠিক আছে শম্পা দিদি, টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। নুপুর আছে, বৌমণি আছে, গোপাল দাদা আমি বেরিয়ে গেলাম, টাটা, গুড নাইট। আচ্ছা ঠিক আছে পাবে দিদি, গুড নাইট, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আর নয়ন ভাই এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
সামন্ত দিদি আছে, মৌসুমী দিদি আছে, সবাই আছে। কেমন আছেন গোপাল দাদা? আমি ভালো আছি। নয়ন ভাই, নুপুর আছে, সবাই আছে। বৌদি দেখেছো, চুপ হয়ে গেছি, বললাম না তোমার এইসব কথা। আচ্ছা, বিনোদন বন্ধু এসে গেছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। 33 নম্বর লাইক ডান, সালাম দাদা। বৌমনি আছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এই মাত্র ফ্রি হলাম, আপনার কাছে চলে আসলাম। আচ্ছা ঠিক আছে নয়ন ভাই, কোনো অসুবিধা নেই। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, সবাই আছে। আচ্ছা কেমন আছেন নয়ন দাদা ভাই? বলছে বিনোদন বন্ধু। নুপুর আছে, নয়ন ভাই আছে, সবাই আছে। আমি ভালো আছি। হজরত ভাই কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি নয়ন দাদা ভাই, লাইভে আসতে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই।